আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে ময়মনসিংহ শহরের আকুয়া বাইপাসের নিকট নতুন একটি অনিন্দ্য সুন্দর রিসোর্ট সারিন্দা সবারি সম্পর্কে বিস্তারিত জানাবো। এই ভিডিওটিতে দেখবেন রিসোর্টটির দিন ও রাতের পরিপূর্ণ সৌন্দর্য এবং এই রিসোর্টের সাথে সংশ্লিষ্ট অনন্য চেরি পিক রেস্টুরেন্টের বিস্তারিত। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত উপভোগ করবেন। আমি এখন ময়মনসিংহ নগরীর চরপাড়া থেকে সারিন্দা সবারি রিসোর্টে যাব। ময়মনসিংহ শহর থেকে রিসোর্টটি খুব বেশি দূরে নয়। আকুয়া এলাকার দিকে যেতে যেতে আপনি দেখতে পাবেন রাস্তার দুই পাশে গ্রাম্য পরিবেশ, গাছপালা আর শান্ত প্রকৃতি। আর আকুয়ার মান্নান সড়কে অবস্থিত এই রিসোর্ট, যা আকুয়া বাইপাসের খুবই নিকটে। শহরের কোলাহল পরিবেশ ছেড়ে শহরের নিকটেই সামনে যে খোলা মাঠসহ উঁচু বিল্ডিংটি দেখা যাচ্ছে, ওইটাই আমাদের কাঙ্ক্ষিত সারিন্দা সবারি রিসোর্ট। আজ আমি আপনাদের নিয়ে হাজির হয়েছি ময়মনসিংহ শহরের কাছে একটি শান্ত সবুজ আরামদায়ক রিসোর্টে। গ্ল্যামার বা শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে একটু সময় কাটাতে হলে সারিন্দা সবারি রিসোর্ট একটি দারুণ পছন্দ। এই হলো সারিন্দা সবারি রিসোর্টের প্রবেশদ্বার। এখানকার পরিবেশ ঢুকতেই আপনি পাবেন এক ধরনের স্বস্তি, নরম বাতাস আর পাখির ডাক, একদম অন্যরকম এক অনুভূতি দেয়। ময়মনসিংহ শহরের অনেক রিসোর্টের মধ্যে আমার আজকের ফেভারিট স্পট আকুয়ার সারিন্দা সবারি রিসোর্ট, যা উইকেন্ড ট্রিপের জন্য একদম পারফেক্ট। আজ এখানে একটি কোম্পানির পক্ষ থেকে চলছে শীতকালীন পিঠা উৎসব। মূলত এই পিঠা উৎসবকে কেন্দ্র করেই আমার এখানে আসা। দেখতেই পাচ্ছেন এখানে সকলে পিঠা পরিবেশনের জন্য খুব আগ্রহ করে দাঁড়িয়ে আছে এবং সামনে দেখতে পাচ্ছি লাইভ পিঠা বানানোর মহা ধুমধাম। শান্ত সবুজ আর ফ্যামিলি ফ্রেন্ডলি পরিবেশটা আমি খুব উপভোগ করছি। দুধ চিতই পিঠা, তেলের পিঠা, নারকেল পুলি পিঠা, সাজের পিঠা, পাটিসাপটা পিঠা, ভাপা পিঠা সহ আরও রং বেরঙের পিঠা বানানোর লাইভ দেখতে পাচ্ছি। সব কিছুতেই একটা ন্যাচারাল ভাইব পাচ্ছি।
ছাড়িয়া তোমরা দেখো গো আসিয়া, সিনার্জি আছে অ্যাচিভ করবে ভাঙ্গিয়া চুরিয়া। সিনার্জি অ্যাচিভ করবে কত রঙের বাদ্য বাজবে গো।
ভিতরে প্রবেশের পর বিশাল খোলা জায়গা, গাছপালা আর হাঁটার পর সব কিছুই আপনাকে প্রকৃতির সাথে আরও কাছাকাছি নিয়ে আসবে।
কইবে সবে অ্যাচিভমেন্ট দেখিয়া রে, সিনার্জি অ্যাচিভ করবে ভাঙ্গিয়া চুরিয়া রে।
আরে আরেক্স করবে টিম সিনার্জি দেখে সবে পাইবে এনার্জি। আরেক্স করবে টিম সিনার্জি দেখে সবে পাইবে এনার্জি। এগো অ্যাচিভার অ্যাওয়ার্ড পায় মাথা উঁচাইয়া, এগো অ্যাচিভার অ্যাওয়ার্ড পায় মাথা উঁচাইয়া রে, সিনার্জি অ্যাচিভ করবে ভাঙ্গিয়া চুরিয়া। দেখো গো আসিয়া রোসেটরে অ্যাচিভ করবে ভাঙ্গিয়া চুরিয়া। তোমরা দেখো গো আসিয়া পঁচিশে অ্যাচিভ করবে সব রেকর্ড ছাড়িয়া। সিনার্জি অ্যাচিভ করবে গত বছরে বেটি পরবাসী মারসি গত বছরে অ্যাচিভ করবে ভাঙ্গিয়া চুরিয়া রে, অ্যাচিভ করবে ভাঙ্গিয়া চুরিয়া। তোমরা দেখো গো আসিয়া সিনার্জি অ্যাচিভ করবে ভাঙ্গিয়া চুরিয়া, এগো সিনার্জি অ্যাচিভ করবে ভাঙ্গিয়া চুরিয়া, এগো সিনার্জি অ্যাচিভ করবে ভাঙ্গিয়া চুরিয়া রে, পঁচিশে অ্যাচিভ করবে।
হাঁটতে হাঁটতে চলে আসলাম লেকের পাড়ে। ও সত্যি সুন্দর, অসাধারণ সুন্দর এই লেকটি। মনে হচ্ছে এই রিসোর্টের সবচেয়ে সুন্দর জায়গা এই লেকের পাশটা। এখানে বসে থাকলে সময় কিভাবে চলে যায় বোঝাই যায় না। লেকের চারপাশে অনেকগুলো বেঞ্চ আর ফটোস্পট আছে, তাই যারা ছবি তুলতে ভালোবাসে তাদের জন্য এটি পারফেক্ট জোন। বন্ধুবান্ধব ও পরিবারের সাথে আসলে স্মরণীয় ছবি তোলার স্থান এখানে প্রচুর। পরিবার বা শিশুদের নিয়ে আসলে এখানে বিরক্তির কোনো সুযোগ নেই। খেলার জায়গা, মুক্ত বাতাস, সব মিলিয়ে একটি দারুণ ফ্যামিলি টাইম কাটানো যায়। এটি শহরের কাছাকাছি হলেও আপনার চারপাশে পাবেন প্রাকৃতিক সবুজ, তাজা বাতাস আর শান্ত পরিবেশ। অর্থাৎ শহরের ভিড় থেকে একটু দূর, আরামদায়ক প্রকৃতি, পরিবেশ সৌন্দর্য এর প্রধান আকর্ষণ। রিসোর্টটি সবুজ বনভূমি, গাছপালা আর প্রাকৃতিক দৃশ্যে মালা গেঁথে করা। সামনেই দেখতে পাচ্ছি ইংরেজিতে এল ও ভি লাভ চিহ্নিত একটি স্পট। এখানে কপত কপতিরা ছবি তোলার জন্য ব্যস্ত। লেকটির মাঝখানে এই ব্রিজটি এই রিসোর্টটিকে আরও সৌন্দর্য বর্ধিত করেছে। সত্যিই চমৎকার এই রিসোর্টটি। আমি যতই হাঁটতেছি ততই আনন্দিত হচ্ছি এবং উপভোগ করছি। লেকের পাড় দিয়ে হাঁটতে গিয়ে এ যেন গ্রামীণ মেঠোপথের অনুভূতি পাচ্ছি। এখানে একটি জিনিস না বলে পারছি না, রিসোর্টটিতে ঢুকতেই সবচেয়ে আগে চোখে পড়ে এর পরিচ্ছন্নতা আর সাজানো গোছানো পরিবেশ। প্রতিটি জায়গা যেন যত্ন করে তৈরি করা। খোলা লন, সবুজ গাছপালা, ঝকঝকে পথঘাট, সব মিলিয়ে রিসোর্টটাকে সত্যিই অসাধারণ লাগছে। সবচেয়ে ভালো লাগছে এটি শহরের কোলাহল থেকে অনেকটাই দূরে গ্রামীণ শান্ত পরিবেশে ঘেরা। এখানে একটু হাঁটলেই প্রকৃতির স্পর্শ পাওয়া যায়। পাখির ডাক, হালকা বাতাস আর মনোরম দৃশ্য, এসবের কারণে মনটা অদ্ভুতভাবে খুব ফ্রেশ ও রিল্যাক্স অনুভব হচ্ছে। যারা ব্যস্ত শহরে জীবনের চাপ থেকে কিছুক্ষণ মুক্তি চাইছেন, তাদের জন্য এই রিসোর্টটি হতে পারে দারুণ একটি জায়গা। নীরবতা, প্রকৃতি আর পরিচ্ছন্নতার মিশেলে পুরো ভিজিটটাই অসাধারণ অভিজ্ঞতা। এই রাস্তাটির এক পাশে রয়েছে লেকের নীল জলরাশি এবং ঠিক অপর পাশেই রয়েছে রং বেরঙের বিভিন্ন প্রজাতির গাছগাছালি, যা লেকটিকে আরও সৌন্দর্যে রূপান্তরিত করেছে। এই লেকটির প্রতিটি স্তরে স্তরে সাজানো হয়েছে বিভিন্ন রং বেরঙের গাছ দিয়ে এবং বিভিন্ন অপরূপ কার্যক্রমে। লেকটির পার ঘেঁষে যতই এগোচ্ছি ততই আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। এই লেকটির নিরাপত্তা বুর্জ অত্যন্ত শক্তিশালী। আপনারা দেখতেই পাচ্ছেন আমি যেই পথ ধরে হেঁটে যাচ্ছি এর বাইরের দিক দিয়ে নেটের শক্তিশালী বেড়া দেওয়া হয়েছে, যা এই রিসোর্টটিকে অনেক বেশি নিরাপদ করে তুলেছে। চারপাশে নেটের বেড়া থাকাতে ঠিক রিসোর্টটির অপর পাশের যে গ্রামীণ প্রকৃতি আছে এটার সৌন্দর্য খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এটি লেকটিকে আরও বেশি প্রাকৃতিক করে তুলেছে। আপনারা যারা এই রিসোর্টটি ঘুরতে আসবেন তারা অবশ্যই আরামদায়ক পোশাক, ক্যামেরা, মোবাইল চার্জার, প্রাকৃতিক পরিবেশ উপভোগ করার জন্য উপযোগী জিনিস সঙ্গে নিয়ে আসবেন। এই জায়গাটা শুধু ঘোরার জন্য নয়, মনকে শান্ত করার জন্য চমৎকার একটা লোকেশন। আপনি চাইলে এখানে বসে বই পড়তে পারেন, ছবি তুলতে পারেন কিংবা একদম চুপচাপ বসে থাকতে পারেন। বন্ধুবান্ধব বা পরিবারের সাথে আসলে স্মরণীয় ছবি তোলার জন্য এখানে আছে প্রচুর স্থান। পরিবার বা শিশুদের নিয়ে আসলে এখানে বিরক্তির কোনো সুযোগ নেই। গ্রাম্য পথ, বাতাসের শব্দ আর সবুজের সমাহার, এমন পথ সবসময় মন ছুঁয়ে যায়। ও দেখুন তো এই সবুজ গাছপালা, এই ফ্রেশ বাতাস, এক কথায় মাইন্ড ব্লোয়িং। যারা শহরের ব্যস্ততা থেকে একটু শান্তি খুঁজছেন, এই জায়গাটা তাদের জন্য পারফেক্ট। এমন জায়গায় এসে সত্যি মনে হয় লাইফ is beautiful. এখানে দেখতে পাচ্ছি একটি পানির ফোয়ারা, যা এই রিসোর্টটিকে আরও সৌন্দর্য বৃদ্ধি করেছে। এখানে সামনেই দেখতে পাচ্ছি একটি জাম্পিং স্টেশন। এখানে দর্শনার্থীদের সাথে আসা তাদের ছেলেমেয়েরা জাম্প করছে এবং খুব আনন্দ উল্লাস করছে।
এখানে
সামনেই দেখতে পাচ্ছি একটি ছেলে একটি মেশিন নিয়ে দাঁড়িয়ে আছে এবং সে এখানে লাইভ হাওয়াই মিঠাই তৈরি করছে। আমিও তার কাছ থেকে সুস্বাদু এই হাওয়াই মিঠাই লাইভ তৈরি করে নিলাম। আমি ঘুরে ঘুরে এই রিসোর্টটির প্রতিটি জায়গা আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। ও কি চমৎকার, সত্যি সুন্দর একটি ব্রিজ। এই ব্রিজটি দেখে মনে হচ্ছে আমি যেন ময়মনসিংহের বুকে এক সুইজারল্যান্ডে এসে হাজির হয়েছি। ব্রিজটির একটি মাথা লেকের এক পাশ থেকে নেমে গিয়ে অপর আরেক প্রান্তে গিয়ে মিশেছে। সত্যি এই বৃষ্টিতে দাঁড়িয়ে লেক পাড়ের মৃদুমন্দ বাতাস পেয়ে আমি খুবই আবেগ আপ্লুত হয়ে পড়েছি। ও সামনেই দেখতে পাচ্ছি একটি গোলচত্বর। গোলচত্বরের সাইড দিয়ে লাইটগুলো ঝিকিমিকি করছে এবং গোলচত্বরের পরিবেশে বিভিন্ন ফুল গাছের সমারোহ একে আরও প্রাকৃতিক করে তুলেছে। আপনারা আসলে এখানে বসে আড্ডাবাজি করতে পারবেন। ও ঝালমুড়িওয়ালা, আমি তো ওকে আগে থেকেই চিনি। ও আমাদের ময়মনসিংহের বাগমারা অঞ্চলে নিয়মিত ঝালমুড়ি বিক্রি করে। আমি ওর কাছ থেকে আগেও অনেক ঝালমুড়ি খেয়েছি। ওর ঝালমুড়ির টেস্ট খুবই ভালো এবং ওয়াটারিং হয়। আজকে আমি ওকে এই অনুষ্ঠানে পেয়ে আমি ওর কাছ থেকে ঝালমুড়ি বানিয়ে নিলাম। খুব সম্ভবত কোম্পানির কোনো লোক ওর ঝালমুড়ি খেয়ে খুশি হয়ে ওকে ওদের অনুষ্ঠানে আমন্ত্রণ করে নিয়ে এসেছে।
হুম, এইদিকে বসে, এইদিকে তাকান, সবাই তাকান, আম্মু বসো, সুন্দর করে বসো। সুন্দর করে বসতে হবে, তাকান এদিকে।
এই সেন্টু ভাই, ইয়া ভাই।
এখানে এসে ঘুরতে ঘুরতে কখন যে দিন গড়িয়ে রাত এসে পড়ল টেরই পেলাম না। এখানকার রাতের পরিবেশও অত্যন্ত চমৎকার। চারিদিকে সুন্দর লাইটিং, লাইটিংয়ের আলোতে ঝিকমিক ঝিকমিক করছে পুরো রিসোর্টটি এবং এই আলোতেই দেখা যাচ্ছে দর্শনার্থীরা যে যার মতো ছোটাছুটি করছে। মনে হচ্ছে দর্শকরা এতই আনন্দিত যে তাদের বাড়ি ঘর ফেরার কথা ভুলে গিয়েছে। সত্যিই চমৎকার রাতের পরিবেশ এই রিসোর্টের সবচেয়ে সুন্দর সময়। চারপাশের আলো, পানির শব্দ ও নরম বাতাস মনে শান্তি এনে দেয়। আজকে উইকেন্ড হওয়ায় এখানে অনেক দর্শনার্থীর ভিড়।
মিঠু,
আফসোস নাই, ব্যাগটা হারাইছে, আফসোস নাই।
নাম
আমার নাম হচ্ছে জেসমিন নাহার।
জেসমিন নাহার নামে একটা কাজ তোলো তো মিঠু, তোলো, বকশিস দিবে, তোলো।
আমাকে আমার সফলতা দিয়ে বিচার করো না, ব্যর্থতা থেকে কতবার আমি ঘুরে দাঁড়িয়েছি তা দিয়ে আমাকে বিচার করো।
দেখুন রাতের আলোতে এই গোল চত্বরটি কত চমৎকার দেখা যাচ্ছে। দিনের আলোতেও এর একটি সৌন্দর্য ছিল এবং রাতে এর আরেকটি সৌন্দর্য ফুটে উঠেছে। এখন আমি আপনাদের কাছে এই অপরূপ রিসোর্ট সম্পর্কে কিছু ইনফরমেশন শেয়ার করে রাখব। এই রিসোর্ট পরিচালনা করেন সারিন্দা গ্রুপ। ঠিকানা আকুয়া মরলপাড়া, নিয়ার জামান ব্রিকফিল্ড, ময়মনসিংহ। পরিচালনাকারী প্রতিষ্ঠান এর যোগাযোগ number zero one seven one one seven seven six six three five. পরিচালনাকারী প্রতিষ্ঠান হিসেবে সারিন্দা গ্রুপের পরিচিতি এবং অন্যান্য সেক্টরে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, ফলে সার্বিক গুণগত মান বজায় রাখার দিকে তারা সচেষ্ট আছে। ওয়াও, চমৎকার! মনে হচ্ছে ইউরোপ কান্ট্রিতে এসে পড়েছি। দেখুন কত নিখুঁতভাবে সাজিয়েছে সারিন্দা গ্রুপ তার এই রিসোর্টটি।
এখানকার রাতের সৌন্দর্য দিনের সৌন্দর্যকে ওভারকাম করেছে। ছবিপ্রেমী দর্শনার্থীদের জন্য এখানে স্পটের অভাব নেই। আপনি দিনে অথবা রাতে যে কোনো জায়গায় যে কোনো সময় সুন্দর পরিবেশ পাবেন। হাঁটতে হাঁটতে আবারও এসে পড়লাম লেকের মাঝখানের ব্রিজটিতে। এই ব্রিজটি রাতের আলোতে ঝকমক ঝকমক করছে। দর্শনার্থীরা এইখানে সানন্দ চিত্তে তাদের ফটো সেশন করছে। লেকে হাঁটতে হাঁটতে লেকের ওই পারে এল ও ভি ই চিহ্নিত স্পটটি স্পষ্ট হয়ে উঠছে এবং রাতের আলোয় এটি অত্যন্ত চমৎকার দেখা যাচ্ছে। সেই সাথে লেক পাড়ের মেঠো পথটি আলোকে ঝিলমিল ঝিলমিল করতেছে। এখানের রাতের পরিবেশ দিনের পরিবেশের চেয়ে কোনো অংশে কম নয়। আপনি ইচ্ছা করলে এই লেকের পাড়ে বসে আপনি অফুরন্ত সময় ব্যয় করতে পারবেন। সারিন্দার সবারি রিসোর্টের যে লেকটি আছে, এই লেকটির মাঝখানের যে ব্রিজটি আছে, এই ব্রিজটি থেকেই আমি আপনাদেরকে পুরো রাতের ওভারভিউ দেখাচ্ছি। সত্যিই নান্দনিক এই দৃশ্য। দিনের বেলায় যে ফোয়ারাটি দেখেছিলাম সেটি এখন রাতের বেলায় বিভিন্ন আলোকসজ্জার মাধ্যমে আরও সুন্দর হয়ে ফুটে উঠেছে। রাতের বেলায় এই ফোয়ারাটির রং বেরঙের পরিবর্তন এই রিসোর্টটির রাতের পরিবেশকে আরও বেশি মনোমুগ্ধকর করে তুলেছে। ও চমৎকার পরিবেশ, এখান থেকে যেতেই মন চাচ্ছে না। এটি ছিল রিসোর্টটির প্রবেশের গেট। এখানে welcome জানানো হয়েছে। আমি এখন রিসোর্টটির খোলা মাঠ এবং লেকের পার হতে আস্তে আস্তে রিসোর্টটির মূল ভবনের দিকে চলে যাচ্ছি, যেখানে আছে CHERRY PICK restaurant ও পার্টি সেন্টার। আউটিংয়ের রাস্তাটিও খুব সুন্দরভাবে আলোকসজ্জা করা হয়েছে। এটি হলো সারিন্দা সবারি রিসোর্টটির ফ্রন্ট সাইড। এখানে একটি খুব সুন্দর পানির ফোয়ারা দেখা যাচ্ছে। এখানে মেইন রাস্তার পারে সারিন্দা সবারি রেস্টুরেন্টটির মূল ভবন। এখানে আছে গ্রাউন্ডে পার্কিংয়ের ব্যবস্থা এবং নামাজের স্থান। এবং সামনে যেটা দেখতে পাচ্ছেন এটি হলো ফ্রন্ট ডেস্ক এবং এই ভবনটিরই ঠিক চারতলায় রয়েছে CHERRY PICK restaurant এবং অপর দুটি তালা হলো পার্টি সেন্টার।
আপনারা যে কেউ এই সারিন্দা সবারি রিসোর্টটিতে তাদের পার্টি সেন্টার ভাড়া নিতে পারেন, অথবা তাদের যে লেক পার্ক সহ গ্রাউন্ড আছে সেটিও আলাদাভাবে ভাড়া নিতে পারেন। এছাড়াও এদের যে CHERRY PICK restaurant টি আছে সেখানে এসে আপনি দিনে ও রাতের খাবার উপভোগ করতে পারবেন।
আমি একটা লম্বা পানি পানির ভিডিওটা তাড়াতাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ, যখন ভিডিও কোনো দেখি নেই।
হ্যাঁ, সামনে খোলামেলা যে জায়গাটি দেখা যাচ্ছে এটি হলো তাদের ফ্রন্ট ডেস্ক ও অতিথি বসবার স্থান। এই অতিথি বসার স্থান থেকেও সরাসরি তাদের রিসোর্টটির লেকে প্রবেশ করা যায়। আপনি যদি একটু শান্তি, আরাম ও প্রকৃতির মাঝে সময় কাটাতে চান, তবে সারিন্দা সবারি রিসোর্ট ময়মনসিংহের কাছাকাছি এমন এক জায়গা যা আপনাকে দিতে পারে ঘোরাফেরা, আরাম এবং স্মৃতি। আলো, পানির শব্দ আর শান্ত বাতাস পুরো অভিজ্ঞতাকে অন্যরকম করে তোলে। যারা ময়মনসিংহে থাকেন বা আশেপাশে কোথাও থেকে আসবেন তাদের জন্য এটি পারফেক্ট গেটওয়ে। এখন অনেক রাত হয়ে গিয়েছে, আমার খুব খিদে পাচ্ছে। দেখি ওদের restaurant এ কী পাওয়া যায়। এটি হলো ওদের CHERRY PICK restaurant এর প্রবেশ গেট। CHERRY PICK restaurant এর প্রবেশপথও খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। এর সিঁড়ির উপরে দেখা যাচ্ছে একটি ঝাড়বাতি এবং প্রবেশপথে CHERRY PICK লেখাটি সুন্দরভাবে ফুটে উঠেছে। আমি আস্তে আস্তে তাদের restaurant এর ভিতরে প্রবেশ করতেছি। সামনেই দেখা যাচ্ছে একজন ম্যানেজার ডেস্কে বসে আছেন এবং তার এক পাশে বিভিন্ন প্রকার পানীয়র ব্যবস্থা রয়েছে এবং সেই সাথেও আছে কিছু স্ন্যাক্সের ব্যবস্থা। এই restaurant এর প্রবেশ মুখটি খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে এবং ভিতরেও দেখতে পাচ্ছি খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং গুছানো ডেকোরেশন। এই restaurant টির দুটি পার্ট, একটি হলো ঘরোয়া পরিবেশ এবং আরেকটি দেখতে পাচ্ছি বাইরের পরিবেশ।
আমি আস্তে আস্তে restaurant এর বাইরের খোলামেলা পোর্শনে যাচ্ছি। এখানে বেরোতেই দেখতে পাচ্ছি খুব সুন্দর ঝর্ণা ধারা। বাইরের পরিবেশটি খুব খোলামেলা লাগছে এবং চারিদিকে শুধু সবুজ আর সবুজ। সবুজের সমারোহে পরিবেশটা খুবই চমৎকার এবং ন্যাচারাল হয়ে উঠেছে। এই restaurant টি যিনি ইন্টেরিয়র ডেকোরেশন করেছেন তিনি যে খুবই প্রকৃতিপ্রেমী তা এর প্রতিটি স্তরে স্তরে ফুটে উঠেছে। এই restaurant এর চারপাশে এখনও কোনো দেশি বিদেশি গাছ নাই যে এখানে লাগানো হয়নি। আপনারা এখানে এই restaurant এর খোলামেলা যে ছাদের পোর্শন আছে এখানেও ফটো সেশন করতে পারবেন এবং বন্ধুদের সাথে এইখানে আড্ডায় মিলিত হতে পারবেন। সত্যি আমি এখানে না আসলে বুঝতেই পারতাম না যে ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রে এত সুন্দর একটি রিসোর্ট ও restaurant এর ব্যবস্থা চালু হয়েছে। এর খাবার আইটেমও বেশ ভালো। মেনুতে আছে বাংলা দেশি খাবার যেমন ভাত, ডাল, ভাজি, চিকেন, বিফ কারি, গ্রিল ও বারবিকিউ আইটেম, চাইনিজ আইটেম যেমন fried rice, chicken, beef chilli, fried item যেমন ফ্রেঞ্চ ফ্রাই, উইংস। এছাড়াও আছে স্পেশাল রিসোর্ট প্লাটার, আরও আছে বিভিন্ন ধরনের বিরিয়ানি ও মোরগ পোলাও। এছাড়াও আছে স্ন্যাক্স ও কফির ব্যবস্থা। আমরা এখানে এসে মোরগ পোলাও অর্ডার করেছি। ওদের একটা জিনিস আমাকে সত্যি ইমপ্রেস করেছে, এখানকার স্টাফরা মানে যারা খাবার সার্ভ করছেন তারা সবাই খুবই স্মার্ট এবং পেশাদার। পরিপাটি ড্রেস, সুন্দর হাসি আর আচরণ সব কিছুতেই তাদের ট্রেনিংয়ের ছাপ স্পষ্ট দেখা যায়। আপনি যাই অর্ডার দিন না কেন খুব ভদ্রভাবে হাসি মুখে সার্ভ করে। যদি কিছু প্রয়োজন হয় তখনই এসে সাহায্য করে দেয়। একদম রূঢ় আচরণ বা বিরক্তির কোনো চিহ্ন নেই। সত্যি বলতে খাবারের মান ভালো হলেও এই ধরনের ভালো ব্যবহার পুরো অভিজ্ঞতাকে আরও সুন্দর করে তোলে। ফ্যামিলি নিয়ে ঘুরতে এলে এমন বন্ধুসুলভ সার্ভিস সত্যিই মন ছুঁয়ে যায়। আমি বিল পরিশোধ করে এই restaurant থেকে বের হওয়ার সময় আরেকটা জিনিস আমার চোখে পড়ল, সেটি হলো ওদের ওয়াশরুম। ওয়াশরুমটিও ছিল খুব নিট অ্যান্ড ক্লিন। এখানে আছে হাত ধোয়ার ব্যবস্থা এবং এক পাশে আছে মহিলাদের ওয়াশরুম এবং অন্য পাশে আছে পুরুষদের ওয়াশরুম। এটিও খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে। এখন আমি চলে আসলাম লিফটের সামনে। গ্লাস ডোর লিফট এটি। লিফটের ভিতরেও গ্লাস সিস্টেম। এখন আমরা বেরিয়ে যাচ্ছি এই restaurant থেকে।
আস্তে আস্তে হাঁটি হাঁটি পায়ে পায়ে আমি এই restaurant থেকে বাইরে এসে পড়লাম। একটা কথা আপনাদের সাথে শেয়ার করে রাখি, এখানে কিন্তু রাতে থাকার ব্যবস্থা নেই। তবে এই রিসোর্টটির একটি অংশে কনস্ট্রাকশন কাজ চলছে, ওটি শেষ হলে খুব সম্ভবত এখানে রাতের থাকার ব্যবস্থা চালু হবে। এই রিসোর্টটির প্রাকৃতিক পরিবেশ এবং ঘরোয়া পরিবেশে খাবার দাবার যে কোনো দর্শনার্থীকে মুগ্ধ করবে। তো সার্বিক অভিজ্ঞতা বলতে গেলে সারিন্দা সবারি রিসোর্ট আমাকে অনেস্টলি ইমপ্রেস করেছে। সুন্দর পরিবেশ, ডিসেন্ট খাবার এবং প্রচুর ফটোস্পট, সব মিলিয়ে it's a great place. যারা ময়মনসিংহে আছেন বা কাছাকাছি তারা অবশ্যই একটি ট্রিপ দিতে পারেন। আস্তে আস্তে অনেক রাত হয়ে গিয়েছে, এখন বাড়ি ফেরার পালা। সুতরাং এটাই ছিল আজকের সারিন্দা সবারি রিসোর্টের বিস্তারিত উপলব্ধি। এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। কমেন্ট করে জানান পরবর্তী ভিডিও কোথায় দেখতে চান, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি। পরের ভিডিওতে আবার দেখা হবে। Till then take care, thank you. সবাই ভালো থাকবেন।